গাছে গাছে ভরব দেশ, আসবে দেশে সবুজ ছায়ার পরিবেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে গ্রামীণ ব্যাংক সুজালপুর বীরগঞ্জ শাখার উদ্যোগে নিজ কার্যালয়ে আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে গ্রামীণ ব্যাংক সুজালপুর বীরগঞ্জ শাখার ব্যবস্থাপক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলার চেয়ারম্যান আবু হুসাইন বিপু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা গ্রামীণ ব্যাংকের এরিয়া ম্যানেজার মোহাম্মদ মতিউল ইসলাম, বাংলাদেশ ছাত্রলীগ বীরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক গোলাম মুর্শিদ, যুগ্ম সাধারণ সম্পাদক সৌরভ গুপ্তা, বীরগঞ্জ সুজালপুর গ্রামীণ ব্যাংক শাখার সহকারী ম্যানেজার নূর আলম সহ আরও অনেকে। আলোচনা শেষে গ্রামীণ ব্যাংকের প্রায় ২ শতাধিক কেন্দ্রীয় প্রধান সহ সদস্যের মাঝে ১২,০০০ বনজ, ফলজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়।
সহজে লাভ করার আছে। আমরা যেন একটু সচেতন হই, গাছগুলো যেন একটু না লাগাই। আমরা তো পরিবেশ
করে মানুষের ভিতরে সচেতনতা আসছে, এটা এমনিতেই আসে নাই।
আমাদের জন্য সমস্যা হয়, তারা কিন্তু ওই যে অন্য গাছগুলো যেমন অক্সিজেন ছাড়ে, এরা কিন্তু অক্সিজেন।
তো আপনারা যারা আছেন এখানে, যারা শাখার সদস্যবৃন্দ।
আমাদের গ্রামীণ ব্যাংকে সারা বাংলাদেশে আজকে বিশেষ একটা কর্মসূচি চলতেছে, শুধু যে এটা দিনাজপুরে তা।